খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো, তিনি একা একা হাঁটতেও পারছেন। দেশের খোঁজখবরও নিয়েছেন তিনি। The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে উল্লেখ করে একথা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Z M Zahid Hossain.
Professor Patrick Kennedy উনি এসেছিলেন, উনি ওনাকে দেখেছেন, ফিজিওথেরাপি যেটা দেওয়া হয় সেটা ওনারা দিয়েছেন এবং পরবর্তীতে উনি ফিজিওথেরাপি নেওয়ার পর মোটামুটি উনি ভালো আছেন। গতকালকে এসছেও বলা যায় যে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ উনি স্টেবল।
রোববার বারো জানুয়ারি বিশেষায়িত এই হাসপাতালের সামনে সাংবাদিকদের সাথে খালেদা জিয়ার চিকিৎসার সবশেষ পরিস্থিতি নিয়ে কথা বলেন তিনি। এ সময় খালেদা জিয়ার উপদেষ্টা ও তার সফর সঙ্গী এনামুল হক চৌধুরীও উপস্থিত ছিলেন। উন্নত চিকিৎসার জন্য গত বুধবার আট জানুয়ারি খালেদা জিয়া লন্ডনে যান। ওই দিনই লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি তাকে লন্ডনের বিশেষায়িত বেসরকারি হাসপাতাল the London ক্লিনিকে নেওয়া হয়। এরপর থেকে প্রতিদিনই খালেদা জিয়ার রুটিন স্বাস্থ্য পরীক্ষা চলছে। সোমবার তেরো জানুয়ারি বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে বিশেষ কিছু পরীক্ষা করানো হতে পারে বলেও জানান doctor Z M Zahid Hossain. তিনি আরও জানান, রোববার অধ্যাপক জন প্যাট্রিক কেনেডি খালেদা জিয়াকে দেখে গেছেন। এই বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনেই the London ক্লিনিকে তার চিকিৎসা চলছে। এছাড়া এদিন খালেদা জিয়াকে ফিজিওথেরাপিও দেওয়া হয়েছে। আগের দিনের চেয়ে তার অবস্থা স্টেবল ছিল। অন্যান্য দিনের মতো রোববারও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান খালেদা জিয়াকে দেখতে এসেছেন। অন্যদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। লন্ডনে এক বক্তব্যে তিনি এ দাবি করেন। বলেন, ফ্যাসিস্ট হাসিনা পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছিল। তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করে একটি দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তিনি দাবি করেন, খালেদা জিয়াকে স্লো পয়জন দেওয়া হয়েছে, যা তার স্বাস্থ্যের জন্য গুরুতর ক্ষতি করেছে। ডক্টর জাহিদ আমাকে বলেছে অনেক কিছু, কিন্তু সামনে আনতে চাই না। তিনি আরও বলেন, দেশনেত্রী খালেদা জিয়া পায়ে হেঁটে জেলে ঢুকেছিলেন, কিন্তু বের হয়েছে হুইল চেয়ারে করে। তার মানে খালেদা জিয়া বিএনপি পরিবার ও বাংলাদেশের ইসলামিক মূল্যবোধে যারা বিশ্বাস করে তাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছিল। ভারতীয়রা এই ষড়যন্ত্র করেছিল। লন্ডনে ব্রিটিশ সরকার এ বিষয়ে আমাদের সকল ধরনের সহযোগিতা করেছে।
ফেসিবাদের সরকার যেভাবে ওনাকে স্লো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, এটা আমরা এই ব্রিটিশ ডাক্তারের মাধ্যমে আমরা আশা করছি যে উনি সত্যটা আমরা পাব এবং উনি।
সুচিকিৎসা পেয়ে উনি বীরের বেশে বাংলাদেশে যাবেন।
এদিকে ব্রিফিংকালে যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ বলেন, খালেদা জিয়ার রোগমুক্ত কামনায় যুক্তরাজ্য বিএনপির সব ইউনিটকে স্ব স্ব এলাকায় মসজিদে দোয়া মাহফিল আয়োজনের নির্দেশনা দেওয়া হয়েছে। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।